তোমাদের কিছু আনন্দ দিতে এখানে হাজির হয়েছি। ডেমরা আমরা, আমি জানি বরাবরের মতো আমাদের বয়স যাই হোক না কেন, আমরা এখনো 24-এর স্রোতে থেকে আছি। ওকে, আমি চেষ্টা করবো আমাদের যারা আমরা মা হারিয়েছি। হ্যালো হ্যালো হ্যাঁ, 10 মাস 10 দিন ধরে গর্ভে ধারণ, কষ্টের তীব্রতায় করেছে আমায় লালন। হঠাৎ কোথায় না বলে হারিয়ে গেল, জন্মান্তরের বাঁধন কোথায় হারালো। সবাই অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না, মায়ের কোলে শুয়ে হারানো শিশু অন্য উপায়। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে দেখো। সবাই বলে ওই আকাশে আছে, কেমন আছে মা? ওরে তারা রাতের তারা মাকে জানিয়ে দি, অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না। জগতের সকল মাকে জানাই স্যালুট, ভালোবাসা অফুরন্ত। যার যার মাকে সালাম জানাই আমার পক্ষ থেকে। এভাবে চলবে আমাদের ভালোবাসা অনন্তকাল।
পৃথিবীর সব মা ভালো থাকুক।
কেমন লাগলো বন্ধুরা?
Thank you.
করছো তিলে তিলে নিজেকে শেষ, কেন বলো পৃথিবীতে কেউ কারো নয়, হয়ে গেছে ভালোবাসা নিঃশেষ। বন্ধু ভেঙে ফেলো এই কারাগার, খুলে দাও সে হৃদয়ে প্রণয়ের দ্বার। হতেও পারে এই দেখা শেষ দেখা, হতেও পারে এই গানই শেষ গান, হতেও পারে এই দেখা শেষ দেখা, হতেও পারে এই গানই শেষ গান। জয় গুরু! হতেও পারে আমাদের এই মিলন মেলায় এক ইতিহাস, হতেও পারে তোমার শীতল চোখটাই যেন এক উচ্ছ্বাস, হতেও পারে বিষাদের এই গান শেষ গান, হতেও পারে এই দেখা শেষ দেখা। দুঃখ আমার সাথেই আছে, তবু দেখো দুঃখী আমি নই তো। ডাক দিয়ে যায় প্রণয় মেলা, এতেই নিহিত সুখ হয় তো। কিসের এত দুঃখ তোমার, সারাক্ষণ বসে বসে ভাবছো? পৃথিবীতে বলো বাঁচবে কদিন, সময়টা তো বড় অল্প। নীরবে অভিমানে নিভৃতে করছো ধীরে ধীরে নিজেকে শেষ। কেন বলো পৃথিবীতে কেউ কারো নয়, ভেঙে ফেলো এই কারাগার, খুলে দাও খুলে দাও সেই হৃদয়ে প্রণয়ের দ্বার। হতেও পারে এই দেখা শেষ দেখা, হতেও পারে এই গানই শেষ গান, হতেও।
পারে এই দেখা শেষ দেখা হতে পারে, এই গান শেষ গান।
ধুর শালা,
বাড়ির জন্য
লড়াইস না।
আমাদের দিকে একটু ধরো নাকি?
সাকলাইন, তুমি কি করতেছো? তাহলে কি বান্ধবীকে ছবি তুলো তুমি, না সকালে ছবি তুলো? সাকলাইন,
আপনি যে মোবাইলে ফোন দিয়েছেন সেটা এখন ব্যস্ত আছে।
সাকলাইন ব্যস্ত আছে। সাকলাইন সুপারিশ গ্যারান্টেড না? সাকলাইন সুপারিশ কি গ্যারান্টেড?
একটা ভিডিও করি, ছোটখাটো একটা ভিডিও করি, ওরা এই দিল।
মরি নাই করা দিছে দৌড়া বান্ধা ধর্মঘটের দিন লুঙ্গি পরা মেসে রয়েছে, মেসেরটা দৌড়া বান্ধা না জামা কাপড় পরায়া আমার এক ভাবি গেল হ্যাঁ উকিলটা বুঝে গেছে। কইছে আমার।
শেষ হয়ে যাচ্ছে বন্ধু বান্ধবদের গেট টুগেদার ডেমরা আমরা ৯৭-৯৯। শেষের পথে আড্ডা, ফুর্তিবাজি, খাওয়া দাওয়া সব শেষ করে আজ শেষ করলাম। খোদা হাফেজ।